নতুন ব্যবসার আইডিয়া দুই হাজার পঁচিশ, কম পুঁজিতে বড় ইনকাম। ভাবুন তো, মাত্র দশ হাজার টাকা দিয়ে শুরু করা একটা ছোট কাজ, আজ সেই কাজে মাসে ইনকাম হচ্ছে প্রায় দেড় লক্ষ টাকা। দুই হাজার পঁচিশ সালে এমন এক নতুন ব্যবসার সুযোগ এসেছে যেটা আপনি চাইলে ঘরে বসেই শুরু করতে পারেন। আজকের গল্প সেই ব্যবসার যেটা শুরু করেছিলেন নারায়ণগঞ্জের রাশেদ, এক সাধারণ তরুণ। চাকরি না পেয়ে হতাশ ছিলেন, কিন্তু হাল ছাড়েননি। ভাবলেন নিজের কিছুই করতে হবে। আর তখনই খুঁজে পান এমন এক নতুন ব্যবসার আইডিয়া যেটা বদলে দেয় তার জীবন। রাশেদের হাতে পুঁজি ছিল না, মাত্র দশ হাজার টাকা জমানো ছিল পুরনো মোবাইল বিক্রি করে। বাবা বলেছিলেন, এই টাকাও নষ্ট করবি। বন্ধুরা হাসত, তুই ব্যবসা জানিস নাকি? তবুও সে সিদ্ধান্ত নিল, অনলাইনে প্যাকেজিং সামগ্রী বিক্রির ছোট ব্যবসা শুরু করবে। নিজে ইউটিউব দেখে শিখল কিভাবে প্যাকেজ ডিজাইন করতে হয়, কিভাবে গ্রাহকের কাছে পৌঁছাতে হয়। একদিন ফেসবুকে একটা ভিডিও দিল, ঘরে বসে বানানো ইকো ফ্রেন্ডলি প্যাকেজিং নিয়ে। সেই ভিডিওটা তার ভাগ্য ঘুরিয়ে দেয়। প্রথম অর্ডার আসে এক কফি শপ থেকে, তারপর একে একে অনলাইন স্টোর, ছোট রেস্টুরেন্ট, এমনকি বিদেশ থেকে অর্ডার আসতে শুরু করে। রাশেদ বুঝলেন এই আইডিয়াতেই ভবিষ্যৎ পাল্টে গেছে। আজ রাশেদের ইকো ওয়াট বিডি নামে এক ছোট্ট সেই ব্যবসা দেশের বিশটা জেলায় প্রোডাক্ট পাঠাচ্ছে। মাত্র এক বছরে তার টিমে যোগ দিয়েছে বারো জন কর্মী। মাসিক ইনকাম এখন প্রায় দেড় থেকে প্রায় দুই লক্ষ টাকা। আর মজার ব্যাপার, যারা একসময় তাকে ভবঘুরে বলতো, আজ তার কাছেই কাজ চাইতে আসে। দুই হাজার পঁচিশ সালের নতুন ব্যবসার যুগে শুধু টাকা নয়, বুদ্ধি, আইডিয়া আর ডিজিটাল স্কিলই সবচেয়ে বড় পুঁজি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শুরু করা, কারণ আপনি যদি আজ না শুরু করেন, আগামীকাল কেউ সেই একই আইডিয়া দিয়ে সফল হয়ে যাবে। এই গল্পটা যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি কোন নতুন ব্যবসা শুরু করতে চান। আর বাস্তব সফলতার গল্প জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানব কিভাবে ছোট ব্যবসা দিয়ে অনেক বড় ব্যবসা শুরু করলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।